সকালবেলা এই রকম সুন্দর গাছে ফুল ফুটে থাকলে মনটা যেন খুব ভালো লাগে। তো সেই জন্য আমি কি করি, সকালবেলা দরজা খুলেই আগে আমি চলে যাই গাছে কোথায় কোন ফুল হয়েছে সেগুলোকে দেখতে। আর গাছগুলো দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ ভিডিওটা শুরু করছি।
আজকে সকালবেলা চলে গিয়েছিলাম আমাদের এখানকার সবজি বাজারে। তো সবজি বাজারে তেমন কিছু নেবার ছিল না, শুধু একটা জিনিসের জন্যই আমি আজকে সবজি বাজারে গিয়েছিলাম। আজকে আমি নেব একটু কচুর শাক। তো কচুর শাক শাকের উদ্দেশ্যেই আজকে বাজারে আসা। তো এই যে এখানে পেয়ে গেছি কচুর শাক, তাও আবার দেখো ছাড়ানো পেয়েছি, কি মজা! আজকে বাড়িতে গিয়ে কচু শাকটা ছাড়াতেও হবে না, তো কাটতেও হবে না, ছাড়াতেও হবে না। তো তারপর আমি চলে এসেছিলাম বাড়ি। আজকে সমস্ত রকম বাসি কাজ আমার হয়ে গেছে, আর স্নান টান করেই আমি বাজারে গিয়েছিলাম। এরপর আর কি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড় কাচাও হয়ে গিয়েছিল। তো গত তিন দিন আমাদের এখানে না বৃষ্টি হয়নি, তো বৃষ্টি হয়নি বলে খুবই মজা, জামা কাপড় মেলা তোলার কোনো রকম ঝামেলাই নেই। এরপর আমি কি করলাম, ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ছেলে চলে গেছে স্কুল, ছেলের মতো কয়েকটা ডালপুরি করে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। এবার আমাদেরগুলোকে আমি রেডি করছি। তো আমার খেতে একটু লেট আছে, কেন কি আমি খাবো, পুজো হবে আজকে বৃহস্পতিবার বলে না, আজকে তো বৃহস্পতিবার এমনি পুজো তো একটু বেশি থাকেই, আর তার সঙ্গে হচ্ছে আমি প্রত্যেক দিনই আমার একটু পুজো করতে লেট হয়েই যায়। বাজারে গিয়েছিলাম বলে আজকে একটু লেট হয়ে গেছে, না হলে একটু তাড়াতাড়ি আমার পুজোটা হয়ে যেত আজকে। তো যেহেতু একটু লেট হয়ে গেছে, তো নিশ্চিন্ত মনে পুজো করব, সবাইকে খেতে দিয়ে দিই, সবাই ব্রেকফাস্ট করে নিক, আর আমি তারপর নিশ্চিন্ত মনে পুজো করব। তো সেই জন্য সবাইকে আগে খেতে দিয়ে দিলাম, তারপর করে দিচ্ছি দুধ চা। ওরা কি করে টিফিনের পরে দুধ চা খায়, তো সেই মতো আমি কি করছি দুধ চাটা করে নিচ্ছি। সকালবেলা লিকার চা খায় আর টিফিনের পর দুধ চা। এবার সরাসরি চলে এসেছি দুপুরের পর্ব। এই যে এখানে কচুর শাক আমি সেদ্ধ করে নিয়েছি, কচুর শাকটাই আজকে রান্না হবে। আর এখানেই আমি বলবো কিভাবে আজকে আমি নিজেকে বাঁচিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আদা বাটা আর হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে দিলে কি হয়, তাহলে কি হয় মানে মশলা থেকে মশলাটা ছিটকায় না, তো সেই জন্য আমি হলুদ গুঁড়োটা দিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো কচুর শাকটা। এবার কচুর শাকটা দিয়ে আমি এখানে মশলা হিসেবে দেব চিনি, নুন আর হচ্ছে জিরে গুঁড়ো। আর এরপরে দেব আমি লাল লঙ্কা গুঁড়ো আর হচ্ছে কুড়ে রাখা নারকেল দিয়ে ভালো করে এটা একটু মানে সেদ্ধ হতে দেব। তারপর যখন জলটা শুকনো হয়ে যাবে তখন আমি শাকটা নামিয়ে নেব। তো এবার আমি বলি কিভাবে আমি আজকে নিজেকে বাঁচালাম। মানে এটা আমি প্রায় সময়ই করে থাকি, তার প্রস্তুতি আমি আগের দিন থেকেই নিয়ে নিই। তো আগের দিন থেকে বলতে আমি আজকে সেরকম কোনো কিছু রান্না করিনি, যা করেছি ওই সকালে ব্রেকফাস্ট আর এই কচুর শাকটা। আর বিকেলের রান্না আজকে হবে আলু ভাজা, সেটা পরে হবে। আর দুপুরবেলা আরও যে দুই পদ রান্না হয় সেটা কিন্তু আজকে আমাদের আমি করব না। মানে আগের দিনকার শুক্তো আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশ করেছিলাম, ওটা রয়ে গেছে, মানে রেখে দিয়েছি আমি ইচ্ছা করেই আজকে একটু ফাঁকি মারবো বলে। তো মাঝে মধ্যে না আমি এরকম একটু ফাঁকি মারি, তাহলে কি হয় নিজেরও একটু রেস্ট হয়ে যায়, আর একটু মানে কি বলবো গ্যাসটাও বেঁচে গেল। হ্যাঁ, তো মাঝে মধ্যে না আমি এটা করে থাকি। তো এইভাবে নিজেকে যদি আমি রেস্ট দিতে পারি তাহলে কি হয় আমি আমার পরিবারকেও বাঁচাতে পারবো। কেন কি আমি যদি ভালো থাকি তাহলে কিন্তু আমার পরিবারের সবাই ভালো থাকবে। তো এই যে দেখো প্রায় হয়ে এসেছে, এটা লাস্ট মানে শেষের পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু ওপর থেকে ঘি। এবার একটু শুকনো হয়ে গেলেই, জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো আমার মা একদিন বলেছে যে আমাকে একটু কচুর শাক করে খাওয়াস। তো মা যখন আসে না তখন ঠিকমতো হয়ে ওঠে না, আর হয় না। তো আজকে করছিলাম যখন মায়ের কথা একটু মনে পড়ছিল, তো দেখি মাকে কবে খাওয়াতে পারি। তো এই যে কচুর শাক হয়ে গেছে, আর এই যে মাছের ঝালটা গরম করে নিয়েছি আর শুক্তোটা গরম করে নিয়েছিলাম। তো এই যে আজকে এটাই ছিল দুপুরের পর্ব। এরপর বিকেলবেলা চলে এসেছি একদম ছাদে, জামা কাপড় মেলে দিয়ে গিয়েছিলাম আর তোলা হয়নি। তো যেই দেখছি আকাশে রোদ আছে, তো তুলতে এখানে আসা হয়নি। এবার হচ্ছে ছাদ থেকে জামা কাপড়গুলোকে তুলে নেব আর হচ্ছে গাছে জল দেব। তো হয়ে গেল আজকের মতো, এবেলার মতো।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুরা অবশ্যই যেন আমার সাথে থাকে, যেভাবে তারা সাপোর্ট করে আমাকে যাচ্ছে, তাদের সাপোর্ট আর ভরসা ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আজকে চলি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।